প্রস্তাবিত সুবর্ণরেখা জল প্রকল্পের প্রকল্প স্থল ঘুরে দেখল এমইডির একটি ইঞ্জিনিয়ারিং দল। মঙ্গলবার দুপুর নাগাদ তারা ঝালদার তুলিনের কাছে সুবর্ণরেখা নদীর কাছে গিয়ে প্রকল্প স্থল ঘুরে দেখেন। পাশাপাশি ঝালদা ও তুলিনের মাঝে মসিনা গ্রামের কাছে যেখানে জল পরিশোধন কেন্দ্রটি হবে সেই জায়গাটিও তারা ঘুরে দেখেন। দলটির সঙ্গে ঝালদার পৌরপ্রধান সুরেশ আগরওয়াল এবং উপপৌরপ্রধান সুদীপ কর্মকার এবং আরও কয়েকজন কাউন্সিলরও ছিলেন। উল্লেখ্য, ওই প্রকল্পে প্রাথমিক পর্যায়ে 19 কোটি 9 লক্ষ কিছু টাকার টেন্ডার শেষে কাজের ওয়ার্ক অর্ডারও পেয়ে গিয়েছে মহারাষ্ট্রের একটি সংস্থা। শীঘ্রই সুবর্ণরেখা জলপ্রকল্পের কাজ শুরুর আশ্বাস দিলেন পৌরপ্রধান সুরেশ আগরওয়াল।
ঝালদার যে ওয়াটার সাপ্লাই, ওখানে ঝালদার যে পৌরসভা, ওখানকার মানুষ এই জল পরিষেবন করতে পারবেন।
কতদিন নাগাদ কাজ শুরু হবে বা কি কিছু?
কাজ শুরু হয়ে গেছে, এইগুলো কাজ এখন ডিজাইন আর সার্ভে পর্যায়ে আছে, এই ইমিডিয়েট শুরু হয়ে যাবে। বর্ষাটা হয়তো একটু ডিস্টার্ব করবে, তবে আমরা আর মাঝখানে আটকাবো না।
ঝালদা পৌরসভা, এমইডি পুরুলিয়া ডিভিশন এবং কন্ট্রাক্টর যে সুবর্ণরেখার থেকে কাজ পেয়েছে ঝালদা পর্যন্ত ওয়াটার সাপ্লাই রাইজিং লাইনে, যেটাতে ডাব্লিউটিপি আছে, ইনটেক ওয়েল আছে, কালেকশন ওয়াটারের প্রজেক্ট আছে, সেটা সব জায়গাগুলো পরিদর্শন করা হচ্ছে। টেন্ডার অলরেডি হয়ে গেছে, আজ পরিদর্শন হচ্ছে। এরপরে 5, 7, 10 দিনে এস্টিমেট ড্রয়িং তৈরি হয়ে এটা এমইডিতে জমা পড়বে, তারপরে বাস্তবায়িত ফিল্ডে কাজ শুরু হবে।
প্রথম ধাপে কত টাকা পাস হয়েছে টেন্ডার?
পুরোটা ডিফারেন্ট টেন্ডার আছে। এটা এই যেটা আছে, এটা আছে 19 কোটি 9 লাখ টাকা। আরও বিভিন্ন লাইন, রাইজিং লাইন আছে, আরও বিভিন্ন কাজ আছে, সবগুলানের টেন্ডার প্রসেস কমপ্লিট হয়ে গেছে।
এটা সম্পূর্ণ হলে কি সুবিধা হবে?
ঝালদা ওয়াটার সাপ্লাই বাড়িতে বাড়ি বাড়ি কানেকশন হবে 6500, 6209টা কানেকশন।
এটা কতদিন নাগাদ সম্পূর্ণ হতে পারে, কীরকম মনে করছেন?
আশা করি এক বছরের মধ্যে কমপ্লিট করতে পারবো আমরা।